তৃতীয়বার যখন গ্রেপ্তার হলো, ঠিক ভবানীপুর থানার সামনে থেকে একটা স্ট্রাইক ডেকেছিলাম আমরা, সেই স্ট্রাইক সমর্থনে মিছিল করে ওরা কিছুতে আমাকে থামাতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
আমি মিছিল করে এদিকে যাচ্ছি, বাস আটকাচ্ছে, ওইদিকে যাচ্ছি,
বিজলি সিনেমার সামনে দিয়ে।
দিয়ে করে আমাকে খপ করে ধরে নিয়ে তুলে গেছে।
হুম হুম।
আমি বললাম এটা আপনি ভালো করলেন না। উনি আমাকে ধাক্কা দিয়ে বলে যাও যাও ওঠো। আবার 15 দিন লকআপে, 15 দিন পর বেরিয়ে
শুকনো রুটি, আলুর ছক্কা।
পরে বেরিয়ে আমি ওনাকে ফোন করেছি, আমার ভীষণ রাগ হয়েছিল।
হুম
আমি তো এখন বেরিয়ে এসেছি। আমার মনে আছে সেই অফিসারের নাম ছিল officer in charge mister Sanat Gupta.
হুম।
উনি আমাকে ফোন করে বললেন কি হলো, বেঁচে তো আছো? না হ্যাঁ। বলে আমি সেদিন তোমায় গ্রেপ্তার না করলে তুই মরে যেতে।
কেন?
সেদিনকে পরে শুনেছি আমি যে টার্গেট ছিল মিছিলটা নিয়ে যেই ভবানীপুরের দিকে যাব, যোগুবাজারের কাছে ওখানে খুব বড় কংগ্রেস অফিস আছে, সেখান থেকে অ্যাটাকটা হবে।
হুম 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 হুম।
তারপরে বলেই বলছেন শোনো আমরাও জানি কাকে বাঁচিয়ে রাখতে হয়। আমার না এই কথাটা আজও মনে আছে, কিছুতেই ভুলবো না। ইয়াং ম্যান, আমরা জানি কাকে বাঁচিয়ে রাখতে হয়। মানে এই সমস্ত ঘটনাগুলো যখন মনে করি তখন এটা বুঝি যে সর্বস্তরের মানুষেরই কিন্তু একটা কোথাও না কোথাও সহানুভূতি আছে, যদি সেই মানুষগুলো বোঝেন যে কাজটা ব্যক্তি স্বার্থে হচ্ছে না, কাজটা হচ্ছে সামগ্রিক স্বার্থে।
হ্যাঁ। হুম হুম।